এখানটায় আমরা দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস এবং সাধারণ সাবজেক্টের জন্য অল, এই চারটি অপশন রয়েছে। অলে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো ইংলিশ, উচ্চতর গণিত, গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন সমস্ত সাবজেক্ট নিয়ে গঠিত। সায়েন্সে গেলে আমরা দেখতে পাবো উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান সমস্ত বিষয়বস্তু। এর মধ্যে আমরা বিজ্ঞান থেকে পদার্থবিজ্ঞান সিলেক্ট করি। এখান থেকে আমরা টপিক বাছাই করি, তরঙ্গ ও শব্দ। এরপরে সাব টপিক বাছাই করতে হবে। আমি করেছি শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য। উক্ত টপিকের উপরে আমি যদি শিখতে চাই তাহলে আমি নিচে আমাদের অপশন দেখতে পাবো। আমাদের নিচে রয়েছে সাবজেক্ট সিলেক্ট, যে পেজে আমরা রয়েছি, তারপরে এক্সপ্লেইন, প্র্যাকটিস, রিভাইজ, ভুল সংশোধন করার জন্য, কুইজ, নিজেকে যাচাই করার জন্য এবং প্রোগ্রেস, নিজেদের অগ্রগতি ট্র্যাক রাখার জন্য। আমি প্রথমে এক্সপ্লেইনে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এআই দ্বারা ব্যাখ্যা করা। আমাদের যদি এই ব্যাখ্যা বুঝতে অসুবিধা হয় এবং আমরা যদি আরও সহজ করে শিখতে চাই তখন আরও সহজে বলুন এই আকাশি রঙের বাটনটিতে প্রেস করব। আমাদেরকে পরবর্তী ক্রমটি দেখাবে, যেটা পূর্বের লেখা থেকে সহজ করে আমাকে বুঝতে সাহায্য করবে। এভাবে আমরা 5 বার, 10 বার, 15 বার, অসংখ্যবার আকাশি রঙের এই আরও সহজে বলুন বাটনটি ব্যবহার করে একই বিষয়ের বর্ণনা বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বারে বারে শিখতে পারবো। একজন শিক্ষার্থী যতই পিছিয়ে থাকুক না কেন, কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে এভাবে শিখলে কোনোভাবেই সে পিছিয়ে থাকবে না। বলুন তো, তাই না? আস্ক এআই এর দারুণ এক বৈশিষ্ট্য আছে। আপনি এটা দিয়ে কৃত্রিম প্রযুক্তিকে সরাসরি যে কোনো প্রশ্ন করতে পারবেন। আমি পদার্থবিজ্ঞানে খুবই কাঁচা বিধায় এই প্রশ্নটি করলাম। আমি শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য একেবারে কিছুই বুঝি না, আমাকে আরও সোজা করে মাত্র 3 বাক্যে এটা কি বুঝিয়ে বলবেন?
আরে বাহ! তোমার প্রশ্নটা একদম ঠিক জায়গায় এসেছে। শব্দ তরঙ্গের বৈশিষ্ট্যগুলো আসলে খুব মজার, আর আমি চেষ্টা করছি সেগুলোকে তোমার জন্য একদম সহজ করে দিতে। চলো, মাত্র তিন বাক্যে এর মূল বৈশিষ্ট্যগুলো বুঝে নিই। এক, শব্দ তরঙ্গ তৈরি হয় কোনো কিছুর কম্পন থেকে এবং
কিছুই বুঝিনি, তাই কৃত্রিম প্রযুক্তিকে আবারও জিজ্ঞাসা করলাম। আমি তাতেও কিছুই বুঝলাম না। আমি গ্রামে গেলে পুকুরে সাঁতার কাটতে পছন্দ করি, তাই পুকুরের পানি দিয়ে মাত্র একটা বাক্যে ব্যাপারটা বুঝিয়ে বলবেন?
আরে বাহ, তুমি যে এত চেষ্টা করছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। পুকুরে সাঁতার কাটা আর পানি নিয়ে খেলার উদাহরণটা তোমার খুব পছন্দের, আর আমি বুঝতে পারছি তুমি এই উদাহরণ দিয়েই শব্দ তরঙ্গকে আরো ভালোভাবে বুঝতে চাইছো। আমরা পুকুরের পানি দিয়ে শব্দ তরঙ্গের যে মূল ধারণা, অর্থাৎ শব্দ চলার জন্য একটা মাধ্যম লাগে, সেটা অনেকবার আলোচনা করেছি। যেমন, পুকুরে পানি না থাকলে যেমন ঢেউ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, শব্দও ঠিক তেমনি বাতাস বা পানির মতো কোনো মাধ্যম ছাড়া চলতে পারে না।
এক্সপ্লেইনের পর প্র্যাকটিস। এখানে কৃত্রিম প্রযুক্তি আপনার জন্য হাজার হাজার প্রশ্ন তৈরি করেছে। আমরা যে টপিক এবং সাব টপিক নিয়ে পড়েছি সেগুলোর উপর এমসিকিউতে প্রশ্ন আসবে। এক্সপ্লেইনে আমরা যে বিষয় পড়েছি এখানে আমরা তা চর্চা করতে পারবো। এমসিকিউ এর উত্তর দেওয়া শেষে আমাদের যদি কোনো ভুল হয় আমরা তা সংশোধনের জন্য রিভাইসে যাব। রিভাইসে সমস্ত ব্যর্থ প্রশ্নগুলো দেখতে পাবেন এবং নির্দিষ্ট বিষয় থেকে ব্যর্থ প্রশ্নগুলোর উত্তরও দেওয়ার সুযোগ হবে। এখানেও কৃত্রিম প্রযুক্তি আপনার জন্য হাজারো এমসিকিউ প্রশ্ন তৈরি করেছে। নির্দিষ্ট বিষয়ের বেলায় বিষয় বাছাই করি, তারপর টপিক বাছাই করি এবং তারপরে সাব টপিক বাছাই করি। এখন আমরা রিভাইজ শুরু করতে পারি। যে বিষয় শিখলাম সেগুলোর এমসিকিউতে উত্তর দেওয়ার জন্য রিভাইজ অত্যন্ত ফলপ্রসূ। র্যান্ডম সিলেকশন আরও সোজা। একটি বোতাম চাপ দিলেই সব এমসিকিউ প্রশ্ন মুহূর্তেই চলে আসে। সব পাঠ্যপুস্তকের প্রতিটা লাইনের জন্য কৃত্রিম প্রযুক্তি দিয়ে আমরা প্রচুর প্রশ্ন তৈরি করেছি। কুইজ। ব্রিমের কুইজে কৃত্রিম প্রযুক্তি সূক্ষ্মভাবে আমাদেরকে বুঝায় যে আমরা পরীক্ষায় কি পরিমাণ ভালো করব অথবা আদৌ পাশ করব কিনা। কৃত্রিম প্রযুক্তি দিয়ে সর্বাধুনিক পদ্ধতিতে এখানেও হাজার হাজার প্রশ্ন তৈরি করা হয়েছে। ব্রিম এআই টিউটরের প্রোগ্রেসে আপনি কি পরিমাণ শিখতে পেরেছেন তা আপনাকে সূক্ষ্মভাবে জানিয়ে দেওয়া হবে। কমার্সের সব বই, হিউম্যানিটিসের সব বই এবং সায়েন্সের সব বই।
আজ আমরা জীববিজ্ঞানের জীবন পাঠ বাছাই করি। জীবন পাঠে আমি 74% উন্নতি করেছি। এটির আওতায় সর্বমোট 5টি সাব টপিকের দুটো সাব টপিক শেষ করেছি। 5বার কুইজ নিয়েছি। জীবের শ্রেণীবিন্যাস এবং দ্বিপদ নামকরণ পদ্ধতি, এ দুটো সাব টপিকের কুইজে আমি 100-তে 100 পেয়েছি। তবে বাকি তিনটা সাব টপিকে 70%, 60% এবং 40% পেয়েছি। ব্রিম এআই টিউটর কৃত্রিম প্রযুক্তি অ্যাপ আমাদেরকে গ্রাফ এবং টেবিল আকারে আমাদের অগ্রগতির পরিমাণ সূক্ষ্মভাবে বলে দেবে। অ্যানালিটিক্সে চাপ দিয়ে এই টেবিলে গিয়ে আমরা দেখতে পাই সাবটপিকের নাম, কত তারিখে কুইজ দিয়েছি, প্রতিটা প্রশ্নের উত্তর দিতে গড়ে কত সময় লেগেছে এবং টোটাল টাইম কত সময় লেগেছে। আপনি যতবারই যেই টপিকেই কুইজ দেন না কেন, প্রত্যেকটার তথ্য এখানে পাবেন। এতে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যদি আজ এসএসসি পরীক্ষা দেন সেখানে আপনার রেজাল্ট কি হবে। লেখাপড়ায় আপনার অগ্রগতির পরিমাণ ব্রিম এআই টিউটর যে কোনো দিন যে কোনো সময় আপনাকে একেবারে সূক্ষ্মভাবে জানিয়ে দেবে। এটিই কৃত্রিম প্রযুক্তির ক্ষমতা, যা একজন মানব টিচারের পক্ষে ম্যাচ করা সম্ভব নয়।